আম্মা আপনি এগুলো কেন নিছেন?
না না থাক মা,
আমার কাছে দেন। এখন থেকে আপনি কোনো কাজ করবেন না, সব কাজ আমি করব।
সবই টেস্ট হয়েছে না?
অনেক টেস্ট হয়েছে।
বোমা, আমার আরেকটা পরোটা দাও। তোমার হাতের রান্না সবজি জবাব নাই। এর মধ্যে পরোটা তিন দেখাই ফেলাইছি, আজকে মানে হাফ ডজন খাবো। দাও মা, একটা পরোটা দাও।
বৌমা আমার একটা পরোটা দাও, সবজিটা এত মজা হয়েছে, ইচ্ছা করতেছে সবগুলো খাই ফেলাই।
নেন আম্মা, লাগলে আমি আরো বানাবো।
দাও মা দাও, অনেক মজা হয়েছে সেই।
রাশেদ কই যাস?
আমি কই যাই না যে আমি কেন লেদা বাচ্চা যে কোথাও গেলে তোমাদেরকে বলে যাইতে হইবো? আমার যেখানে মন চায় আমি সেখানে যাইতেছি। খবরদার আমার কোনো কিছু জিজ্ঞাসা করবে না।
আরে বাজান রাগ করতেছস কেন? বৌমা সকালে ঘুম থেকে ওইটা সব কাজ করছে, নিজের হাতে নাস্তা বানাইছে। বাজান রে বাজান, সবজিটা এত মজা হইছে, তোর আব্বার আমি মিল্লা ছড়া পরোটা খাইছি। আয় বাজান আয়, নাস্তা খা, তোরও মজা লাগবে, আয় আয়।
এই কালামায়ের হাতের রান্না যে কেমন হবে আমি খুব ভালো করে জানি। তোমরা 6 টাকা 60টা খাও, কিন্তু আমার নাস্তা খেতে কইব না।
হ্যাঁ, খাবি না কেন? বৌমা তো কষ্ট করে কোন সকাল ওইটা নাস্তা পানি বানাইছে, খায় দেখ মজা পাবি, খা।
শোনো আব্বা, এ তোমাকে কথা আমি কালা মেয়েটার বিয়ে করতে রাজি হয়েছি। দয়া করে আমার কাছে আর কোনো আবদার করো না।
শুনেন, সকালে খালি পেটে বের হইতে নাই, তাতে গৃহস্থের অমঙ্গল হয়। একটু খেয়ে বের হন।
রাশেদ
চুপ কর আব্বা। তুই ভাবলি কেমনে তোর মতো কালির রান্না আমি খামু? আর তোর দেখলে তো আমার ঘৃণা লাগে। আমার কালো মেয়ে পছন্দ না। আর তোর হাতের নাস্তা না, তোর হাতের নাস্তা দেখলেও আমার বমি হইতাছে। তোর হাতের বানানো আমি কোনো কিছুই খাবো না, দরকার পড়লে না খেয়ে থাকবো।
বিশ্বাসঘাতক, বেঈমান, ভণ্ড, প্রতারক, তুই আমার সাথে এত বড় বাটপারি কেন করলি?
এসব তুমি কি বলতেছি বা? আমি তোমার সাথে কি বাটপারি করছি?
তুই আমার সাথে কি বাটপারি করছিস তুই জানোস না? তুই 3 বছর আমার সাথে প্রেম করলি, প্রেমের নাটক কইরা তুই অন্য মাইরা কেমনে বিয়ে করলি?
বিশ্বাস করি বা, আমি কালো মেয়েটার বিয়ে করতে চাই নাই। আমার আব্বা আম্মা আমার জোর করে বিয়ে করাইছে।
একদম মিথ্যা কথা বলবি না। তুই কি করছিস খোকা ফিটার খাস যে তোর আব্বা আম্মা তোরে জোর কইরা বিয়ে করাইছে? তুই নিজের ইচ্ছায় বিয়ে করছিস, তোর অন্য কেউ জোর কইরা বিয়ে করায় নাই।
ইবা, তোমার কসম, আমার কসম, আমাদের ভালোবাসার কসম, আমি ওই মেয়ের বিয়ে করতে চাই নাই। আব্বা জোর করছে, আব্বা আমারে কয় যে আমার নাকি ত্যায্য করে দিব, বাড়ি থেকে বাইর করে দিব। এই জন্য আমি বাধ্য হয়ে কালো মেয়েটার বিয়ে করতে রাজি হয়েছি। আমি ওই মেয়ের বিয়ে করলেও আমি কোনোদিন ওই মেয়ের লগে সংসার করুম না।
বিয়া তো কইরা ফেলাইছস, বাসর তো কইরা ফেলাইছস, এখন সংসার করলেও কি না করলেও কি? আমি কত স্বপ্ন দেখছি যে তোরে আমি বিয়া করবো, তোর লগে আমি সংসার করবো, কিন্তু তুই আমার সব স্বপ্ন আশা ভরসা সব শেষ করে দিছস।
আশা ভরসা কিছু শেষ হয় নাই, কিচ্ছু শেষ হয় নাই। আমি ওই মেয়েরে কইছি যে আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে বিয়ে করবো। ওই মেয়েও কইছে আমারে যে আমাদের ভালোবাসা মাঝখানে ওই বাধা হয়ে দাঁড়াইবো না, ওই তোমারে মাইনা নেবো আমি যদি তোমারে বিয়ে করি।
সত্যি কইতাছো? আমাকে দুজনের ভালোবাসা, আমাকে বিয়ে মাইনে নিব?
অবশ্যই মাইনা নিব। তোমার আমার প্রেমের মাঝখানে কেউ বাধা হয়ে দাঁড়াইতে পারবো না। ইবা, তুমি আমার কয়েকটা দিনের সময় দাও, আমি সবকিছু ঠিকঠাক করে ফেলাবো আর তোমারই বিয়ে করবো।
কিন্তু তুমি তো বিবাহিত, তোমার ঘরে বউ আছে। আমার আব্বা কি তোমার কাছে আমার বিয়ে দিব এখন?
বিয়ে দিব, আমার ঘরে ওই বউ থাকবো না, আমি ওরে বাড়ি থেকে বাইর করে দিব।
ও তোমার বিয়া করা বউ, তুমি ওরে কেমনে বাড়ি থেকে বাইর করে দিবা?
শোনো, আমি ওর বাপের এমন প্রেশার দিব, ওরে এমন প্রেশার দিব, হয় ওই নিজের থেকে বাইর হয়ে যাবো, আর না ওর বাপে এসে এই বাড়ি থেকে নিয়ে যাবো।
যা করার তাড়াতাড়ি করো, তুমি ওই মায়ের বাড়ি থেকে বাইর করো। আর একটা কথা মাথায় রেখো, আমি যদি তোমার বিয়া করতে না পারি, আমি যদি তোমার সাথে সংসার করতে না পারি, তাহলে আমি গলায় দড়ি দিয়ে মরমু, আর এর জন্য দায়ী থাকবি তুই।
ইবা।